আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। দর্শকবৃন্দ, ভারতে প্রবেশ করার সময় আপনারা সেখানে যখন ট্রাভেল করতে যাবেন বা মেডিকেল চিকিৎসা করতে যাবেন, সেখানে আপনারা বাংলা টাকা নেবেন নাকি রুপি নেবেন না ডলার নেবেন, এই বিষয়টা কিন্তু আমি আজকে আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার করে দিব। অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে আমি একটা দেশ থেকে যখন অন্য দেশে যাব সেখানে আসলে আমার কি নিয়ে যাওয়াটা উচিত, এরকমভাবে অনেকে আমাদের কাছ থেকে সহযোগিতা চান, পরামর্শ চান। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে ইনফরমেটিভ ভিডিও আপনারা প্রতিনিয়তই পাবেন। বন্ধুগণ, আমার অনেক ভাই ব্রাদার আছেন যারা আমাদেরকে প্রতিনিয়ত প্রশ্ন করেন যে ভাই আমি ভারতে যাব ট্রাভেল করতে, মেডিকেল চিকিৎসা করতে বা double entry visa embassy face করার জন্য আমি ভারতে যেতে চাই, এখন আমার আমি কি নিয়ে যাব, আসলে বাংলা টাকা সাথে নিয়ে সেখানে গেলে চলবে, নাকি আমি বাংলা টাকাটাকে কনভার্ট করে কিছু ডলার কিনে নিব, নাকি রুপি নিলে ভালো হবে? বন্ধুগণ, আপনি এজ এ বাংলাদেশি একজন ট্রাভেলার হিসেবে আপনি যখন ভারতের মাটিতে বা অন্য যে কোনো দেশে যান না কেন, আপনি যদি মোটা অঙ্কের বাংলা টাকা নিয়ে যেতে চান তাহলে কিন্তু সেটা আপনার বাংলাদেশ সরকারের নিয়ম বহির্ভূত একটা সিস্টেম হবে এবং আপনাকে মানি লন্ডারিং এর মামলায়ও পর্যন্ত আপনাকে জেলে পর্যন্ত যাওয়া লাগতে পারে। আবার যদি প্রকান্তরে আপনি রুপি নিয়ে যান, এখন ধরেন পঞ্চাশ হাজার এক লক্ষ রুপি আপনি নিয়ে গেলেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার টাকা পাচারকারীর একটা সম্ভাবনা আপনার থেকে যাবে। এই জন্য সবচেয়ে বেটার ওয়ে হবে আপনি যখন বাংলাদেশ থেকে ভারত বা অন্য কোনো দেশে যাবেন তখন সবচেয়ে ভালো হয় যদি আপনি সেখানে গিয়ে মোটা অঙ্কের টাকা আপনার ইউজ করার ইচ্ছা থাকে, তাহলে হচ্ছে ডুয়েল কারেন্সিতে কার্ড আছে, প্রিপেড কার্ড অথবা আপনার কোম্পানি এগেনস্টে যেটা দেওয়া থাকে অথবা ক্রেডিট কার্ড, এগুলো নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়। তবে গ্রাম বাংলার অনেক মানুষ আছে যারা হচ্ছে এই সমস্ত কিছু বুঝেন না, তাদের জন্য সহজ রাস্তা হলো আপনারা আপনাদের যে বাংলা টাকা কিছু নেবেন। এক্সাম্পল, আপনি ভারতে যাচ্ছেন এই মুহূর্তে ট্রিটমেন্ট করার জন্য, আপনি আইডিয়া অনুযায়ী পাঁচ লক্ষ টাকা আপনার সেখানে নিয়ে যাওয়াটা প্রয়োজন, তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা নগদ নেবেন, পঞ্চাশ হাজার টাকার মতো রুপি নেবেন, ঠিক আছে, আর বাকি টাকাটা আপনি ডলারে কনভার্ট করে সেখানে নিয়ে যাবেন। সাবধান, হুন্ডি একটা নিষেধ মাধ্যম, হুন্ডির মাধ্যমে কেউ কোনো ধরনের লেনদেন করবেন না, এতে আমাদের দেশেরই ক্ষতি হয়। প্রিয় বন্ধুগণ, আর যদি আপনারা হচ্ছে এক লক্ষ টাকা নিয়ে যেতে চান তাহলে সেক্ষেত্রে দশ হাজার বিশ হাজার টাকা রুপি নেবেন, দশ বিশ হাজার টাকার বাংলা টাকা নেবেন, বাকি টাকাটা আপনি ডলারে কনভার্ট করে নেবেন। তবে বাংলা টাকা যেহেতু মান কমে গেছে এই জন্য বাংলা টাকা বেশি করে নিয়ে যেতে দেয়, পূর্ববর্তীতে কিন্তু এরকম ছিল না, বাংলা টাকা বেশি নিয়ে যাওয়া যেত না, ইমিগ্রেশন ঝামেলা করতো। যেহেতু বাংলা টাকার মান পড়ে গেছে এই জন্য বাংলা টাকা এখন পঞ্চাশ হাজার ষাট হাজার পর্যন্ত নিয়ে যাওয়া যায়, চুরিদারি করে আর একটু বেশি নিতে পারেন আপনি। কিন্তু আমি আপনাদেরকে এজ এ ইনফরমার হিসেবে আপনাদেরকে, যেহেতু আমরা বিষয় ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি, সঠিক পরামর্শটাই আমি যেটা আপনাদেরকে দিতে চাই সেটা হলো আপনারা ডলার নিয়ে যাবেন, এটা আন্তর্জাতিক স্বীকৃত একটা মাধ্যম, সেটা আপনার কোনো প্রবলেম হবে না। তবে আপনি ডলারের যে মানি রিসিট আছে সেই রিসিটটা নিয়ে যাবেন। আপনি দেখেন অনেক মানি এক্সচেঞ্জার আছে যেখানে আপনি যাবেন, যাওয়ার পরে কিন্তু তারা আপনাকে রিসিট দিতে চাইবে না। রিসিট ছাড়া যদি আপনি কোনো ধরনের ডলার কনভার্ট করেন তাহলে সেটাও কিন্তু অবৈধ হিসাবেই গণ্য করা হয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো মানি রিসিট সহকারে আপনারা ডলার গ্রহণ করবেন এবং সেই ডলার আপনারা যে কোনো জায়গায় নিয়ে যে কোনো জায়গায় গিয়ে ব্যবহার করতে পারেন। আরেকটা মাধ্যম রয়েছে, যারা ভারত ভ্রমণ করতে চান বিশেষ করে তাদের জন্য ভারতীয় এম্বাসি বা ভারতীয় ভিসা সেন্টার থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটা এসবিআই কার্ড করে দেয়, সেখানে দেড়শো ডলার পরিমাণে টাকা আপনি যদি তাদেরকে দেন তাহলে আপনাকে তারা দেড়শো ডলার পরিমাণ সেখানে থাকবে, সেটা আপনার ডলারেও ইচ্ছা করলে বের ইউজ করতে পারবেন অথবা আপনি সেটা রুপিতেও কনভার্ট করে ইন্ডিয়াতে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এটা ইন্ডিয়ান সরকারি ব্যাংক, আপনি চাইলে যে কোনো জায়গায় ইন্ডিয়াতে আপনি সেটা ইউজ করতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন যে আপনি আসলে বাংলা টাকা নেবেন নাকি রুপি নেবেন নাকি ডলার নেবেন, এই বিষয়টা আশা করি পুরোপুরি ক্লিয়ার হতে পেরেছেন। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবেন না। আপনাদের অনুপ্রেরণা আমাদেরকে নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহ যোগায়। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।